আপনি কি কখনো ভেবে দেখেছেন যার ভালোবাসায় কোটি কোটি মানুষের চোখের পানি ফেলেছে, তার বিদায়টাও ছিল এক অশ্রুভেজা এক গল্প? আজ আমরা জানবো এমন এক মুহূর্তের কথা, যেই দিন আকাশ স্তব্ধ হয়ে গিয়েছিল, পৃথিবী থেমে গিয়েছিল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের দিনে। এই গল্পটা শুধু বিদায়ের নয়, এই গল্পটা ধৈর্যের ভালোবাসা এবং আমাদের প্রিয় নবীজির জীবনের শেষ বার্তা। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ কক্ষে অসুস্থ অবস্থায় শুয়ে রয়েছেন। তার ডান দিকে রয়েছে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং অন্যদিকে রয়েছে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি আবু বকর সিদ্দিককে খবর পাঠাও, আমার অসুস্থতার খবর বলো। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির অসুস্থতার খবর শোনার আগেই তিনি নবীজির কক্ষে এসে উপস্থিত হলেন। আবু বকর সিদ্দিককে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আমি তোমার কাছে আমার সাহাবীদের রেখে যাচ্ছি, তুমি আমার সাহাবাদের দিকে লক্ষ্য রেখো। এমনভাবে নবীজি এবং আবু বকর সিদ্দিক কিছুক্ষণ কথা বললেন। ঠিক এমন সময় ঘরের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকিয়ে রইলেন, তিনি কোনো কিছু বুঝতে পারলেন না। ঠিক এমন সময় তিনি দেখলেন ঘরের বাইরে একজন সুপুরুষ দাঁড়িয়ে রয়েছেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঘরের বাইরে কে দাঁড়িয়ে রয়েছে? হে ফাতেমা, তুমি দরজা খুলে দাও, তুমি দেখে এসো কে রয়েছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরের দরজা খুললেন এবং একজন সুপুরুষকে দেখতে পেলেন এবং বললেন, আব্বাজান, আমি লোকটিকে চিনতে পারছি না, তিনি খুবই সুন্দর, আমি তাকে দেখে চিনতে পারছি না। মা ফাতেমার মুখে এমন কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মা ফাতেমা, তুমি তাকে চিনতে কি করে? সে পুরুষটি এমন একজন ব্যক্তি, সে যেখানে যায় সেখান থেকে কখনো খালি হাতে ফেরে না। তিনি আর কেউ নয়, তিনি হলেন হযরত আজরাইল আলাইহিস সালাম। নবীজির মুখে এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্না করতে লাগলেন। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম নবীজিকে সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জান কবজ করব। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি না দেন তাহলে আপনার জান কবজ করব না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেছে আপনার যতদিন ইচ্ছা ততদিন এই দুনিয়াতে থাকতে পারবেন। আজরাইল আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আজরাইল, আমার এখনো আল্লাহর সঙ্গে একটা কথা বাকি রয়েছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কথা বাকি রয়েছে? তখন নবীজি বললেন, আমার ভাই জিব্রাইল কোথায়? আমি তার সঙ্গে কথা বলতে চাই। তখন জিব্রাইল আলাইহিস সালাম প্রথম আকাশে ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম এই কথা শুনে তিনি দ্রুত নবীজির কক্ষে আসার জন্য প্রস্তুত গ্রহণ করলেন। নবীজির কক্ষে এসে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনার কান্না করছেন কেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, আমি এই কারণে কান্না করছি যে আমার মৃত্যুর পর আমার গুনাহগার উম্মতের কি হবে, তুমি আল্লাহর কাছ থেকে জেনে এসো। নবীজির কথা শুনে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর আরশে চলে গেলেন। আল্লাহ পাক সবকিছু জানতেন, তারপরেও তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, তুমি কান্না করছো কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ওগো আমার রব, হে আল্লাহ, আমি কান্না করছি আপনার রসুলের জন্য।
আর তোমার প্রিয় রসুল কান্না করছে তার গুনাহগার উম্মতের জন্য। এই কথা শুনে আল্লাহ পাক বললেন, হে জিব্রাইল, যাও যাও, তুমি আমার বন্ধুকে গিয়ে খবর দাও, তার উম্মতের জন্য তাকে কোনো চিন্তা করতে হবে না। আমার নবী তার উম্মতের জন্য যেমন দয়া মায়া করে, আল্লাহ তাআলা তার বান্দার জন্য তেমনি দয়া মায়া করে। কাল হাসরের ময়দানে আমার প্রিয় নবী যতক্ষণ পর্যন্ত খুশি হবে না, ততক্ষণ পর্যন্ত আমি তার গুনাহগার উম্মতকে মাফ করব এবং বিনা হিসেবে জান্নাত দান করব। এই সংবাদ পেয়ে নবীজিকে বলার জন্য জিবরাইল আলাইহিস সালাম তাড়াতাড়ি করে নবীজির কক্ষে প্রবেশ করলেন। জিবরাইল আলাইহিস সালামকে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, তুমি আল্লাহর কাছ থেকে কি সংবাদ নিয়ে এসেছো? তুমি কান্না করছো কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বলল, হে আল্লাহর রসুল, আল্লাহ তাআলা আপনার জন্য অপেক্ষা করছে, আল্লাহ তাআলা আপনার জন্য সুসংবাদ পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করছি এই কারণে, আজকের পর আমি আপনার কাছে আর ওহী নিয়ে আসতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে অনেক নবী রাসূলের কাছে আমি ওহী নিয়ে এসেছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনার কাছে আমি সবথেকে বেশি ওহী নিয়ে এসেছি। আজ আমার অনেক কষ্ট হচ্ছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, আমার জান কবজ করো। তখন আজরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন। তখন নবীজি বললেন, হে আজরাইল, তুমি জান কবজ করে যত কষ্ট রয়েছে সব আমাকে দাও, কিন্তু আমার উম্মতকে কোনো কষ্ট দিও না। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আপনার উম্মতের মধ্যে যে পরিপূর্ণ ইমানদার হবে তার জান কবজ করা এমনভাবে হবে সে বুঝতেও পারবে না এবং তার কোনো কষ্ট হবে না। এই কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হলেন। এরপর আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, তুমি আমার রূহ কবজ করো। এরপর আজরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ কবজ করলেন। এরপর হযরত আজরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ কবজ করলেন এবং নবীজির রূহ আল্লাহর আরশে নিয়ে গেলেন। নবীজির ইন্তেকালের খবর যখন সাহাবারা জানতে পারলেন, তখন তারা কান্নায় ভেঙে পড়লেন। এক মুহূর্তের জন্য সমস্ত পৃথিবী থেমে গিয়েছে, পশু পাখি কান্না করছে। এদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের একপাশে দাঁড়িয়ে রয়েছে এবং তিনি মনে মনে ভাবছে, আমি কিভাবে আজান দেব? আমি আজান দেওয়ার মাঝে যার নাম উচ্চারণ করব সেই মানুষটি তো আর পৃথিবীতে নেই। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে কেউ সান্ত্বনা দিতে পারছে না। বেলাল রাদিয়াল্লাহু আনহু যেদিকেই ঘুরে বেড়াচ্ছে, যার সঙ্গে দেখা হচ্ছে তাকেই বলছে, তোমরা কি আমার নবীকে কোথাও দেখেছো? কেউ কোনো কথা বলছে না, কারণ সকলের তো একই অবস্থা, কেউ কাউকে সান্ত্বনা দিতে পারছে না। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন এই খবর জানতে পারলেন, তখন তিনি বলতে লাগলেন, আমার নবীজি কখনো ইন্তেকাল করতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কষ্ট পেয়ে বলতে লাগলো, যে বলবে আমার নবীজি ইন্তেকাল করেছে তাকে আমি শেষ করে ফেলবো। তিনি আমাদের ছেড়ে কোথাও যাননি, তিনি আমাদের মধ্যেই রয়েছে। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেখানে আসলেন এবং বললেন, হে মদিনাবাসী, তোমরা শুনে রাখো, এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সকলেই মৃত্যুবরণ করেছে। তাই আজ আমাদের প্রিয় নবী ইন্তেকাল করেছে, কিন্তু নবীজি আমাদের সকলের হৃদয়ে জীবিত রয়েছে। এই কথা বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজেও কান্না করতে লাগলেন। সেই দিন মদিনার সমস্ত জায়গা থেকে শুধুমাত্র কান্নার আওয়াজই ভেসে আসছে।
নবীজির ইন্তেকালের খবর শুনে শুধুমাত্র মানুষ কান্না করেনি, কান্না করেছে পশু পাখি, কান্না করেছে আসমান জমিন। সেই দিন মদিনার আকাশ যেন নিস্তব্ধ হয়ে গিয়েছিল। কেউ কোনো কথা বলছে না, সবাই শুধু ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। এদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ধীরে ধীরে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির দিকে যেতে লাগলেন। যখন হযরত আবু বকর সিদ্দিক নবীজির বাড়ি এসে পৌঁছালেন, তখন তিনি দেখলেন সবাই কান্না করছে। তখন তিনি বললেন, আজ যেই ব্যক্তি ইন্তেকাল করেছে আমরা কিভাবে তাকে ছাড়া বেঁচে থাকব? এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কান্না করতে করতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবন যেমন পবিত্র তেমন আপনার ইন্তেকালও পবিত্র। ইয়া রাসূলুল্লাহ, আপনার আর কোনোদিন মৃত্যু ঘটবে না, আপনাকে আর মৃত্যু স্পর্শ করতে পারবে না। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বেরিয়ে গেলেন এবং তিনি রাস্তা দিয়ে চলতে চলতে দেখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাস্তায় দাঁড়িয়ে কান্না করছে। তখন হযরত আবু বকর সিদ্দিক বললেন, হে ওমর, তুমি ধৈর্য ধারণ করো। তিনি আবারও বললেন, হে ওমর, তুমি শুনে রাখো, প্রত্যেক প্রাণীকে মৃত্যুস্বাদ গ্রহণ করতেই হবে। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীর ইন্তেকালের খবর পেয়ে কান্নায় ভেঙে পড়লেন। মদিনায় সমস্ত মানুষ, সব সাহাবীরা কান্নায় ভেঙে পড়ল। কেউ কোনো কথা বলছে না, সকলে চুপ করে রয়েছে। শুধুমাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সবাইকে সান্ত্বনা দিয়ে বেড়াচ্ছে এবং তিনি সকলকে বলছে, আমাদের নবীজির লাশ মদিনাতে থাকা অবস্থায় একজন খলিফা নির্বাচন করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যাননি কি হবে মদিনার খলিফা। এরপর মদিনায় কিছু বুদ্ধিমান সাহাবী মিলে খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত নিলেন। খলিফা নির্বাচনের কথা শুরুতে সকলের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। এক একজন সাহাবী এক এক রকমের মতামত দিতে লাগলো। এই ঘটনা আরও বড় ঘটনায় রূপান্তরিত হওয়ার আগেই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে পৌঁছালেন এবং বললেন, এরপর খলিফা হবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আজ থেকে আমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত গ্রহণ করলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে সকল সাহাবীরা বললেন, আচ্ছা, তাহলে এটাই হবে। সকল সাহাবীরা হযরত আবু বকর সিদ্দিককে খলিফা বানালেন। এরপর নবীজির দাফনের কাজ শুরু হলো এবং কিছু সাহাবীরা বলতে লাগলো, আল্লাহর কসম, আমরা দেখেছি নবীজির শরীর থেকে সুগন্ধ বেরিয়ে আসছে। সকলের চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো, কেউ যেন কান্না থামাতেই পারছে না। তখন একজন সাহাবী বলল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল মোবারকে আমরা অংশগ্রহণ করতে চাই। তারপর একজন সাহাবী গোসল করানোর জন্য এক বালতি পানি নিয়ে আসলেন। তখন সেই সাহাবী বলছিল, আমরা আজকে এমন জিনিস হারালাম যে জিনিস আমরা কখনো পাবো না। আজ থেকে সমস্ত ওহির দরজা বন্ধ হয়ে গেল। আজকের দিনটি সকল মুসলিমদের জন্য একটি শোক বার্তা। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী মিলে গোসল করতে লাগলেন। গোসল করানোর সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কান্না করেই চলেছে, তার চোখ দিয়ে অশ্রু পড়েই চলেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে আপনাকে গোসল করাবো? আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, এই পৃথিবীর মধ্যে সবথেকে পবিত্র মানুষ। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে গোসল করানোর সময় আমি যে সুগন্ধি পাচ্ছিলাম, এই সুগন্ধি আমি দুনিয়াতে আর কখনো পাইনি। এইভাবে সাহাবীরা নবীজির গোসল করালেন এবং তিনটা কাফনের কাপড় নিয়ে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিয়ে দিলেন। কিন্তু এখন নবীজিকে কোথায় দাফন করা হবে এই নিয়ে বিভিন্ন সাহাবীদের মধ্যে বিভিন্ন মতামত প্রকাশ হলো। কোনো সাহাবী বলতে লাগলো, উহুদের ময়দানে দাফন করা হোক। আবার কিছু সাহাবী বলতে লাগলো, জান্নাতুল বাকিতে দাফন করা হোক। সকল সাহাবীদের কথা শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি নবীজির একটি কথা শুনেছিলাম, নবীজি যেখানে ইন্তেকাল করেছে সেখানে তাকে দাফন করতে হবে এবং নবীজি যে আমাকে আরও কথা বলে গিয়েছে, যেখানে আমাকে দাফন করা হবে সেখানে যেন কোনো মসজিদ তৈরি করা না হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে দাফন করার ব্যবস্থা করা হলো। তখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সকলের মধ্যে ঘুরতে লাগলো। সকলেই মনে মনে বলছিল, নবীজির জানাজার নামাজ কে পড়াবে? সকলেই বলল, একজন ইমাম নির্ধারিত করা হবে না, সাহাবীর এক একজন করে নবীজির জানাজার পড়াবেন। সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের লোকজন জানাজার পড়ালেন, তারপর মক্কার লোকেরা এবং সাহাবীর এক একে নবীজির জানাজার পড়ালেন। দাফন শেষ করার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির কক্ষে প্রবেশ করলেন এবং নবীজি যে স্থানে বসতেন সেই স্থানে এসে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্না করতে লাগলেন এবং বললেন, আব্বাজান, আপনি তো আমাদেরকে এতিম করে চলে গেলেন। ওগো আব্বাজান, আজকে মদিনা এত নীরব কেন? এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি আবারও বলতে লাগলেন, ওগো আব্বাজান, আপনি তো বলেছিলেন আমরা সকলে একসাথে জান্নাতে থাকব, কিন্তু আপনি যে দুনিয়া থেকে চলে গেলেন, আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব? এই পুরো পৃথিবী আমার জন্য শূন্য হয়ে গিয়েছে। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির কবর মুখে গিয়ে কান্না করতে লাগলেন এবং বললেন, ওগো আব্বাজান, আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহ তাআলার রহমত ছিল। যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আপনার কাছে ওহী নিয়ে আসতেন, আজ সেই ওহীর দরজাও বন্ধ হয়ে গিয়েছে। ওগো আব্বাজান, আজ মদিনা এত নীরব কেন? এদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের এক পাশে বসে আছেন। তখন কয়েকজন সাহাবী এসে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওগো বেলাল, তুমি আমাদের জন্য আজান দাও, যেন আমরা সকলে নবীজির কাটানো দিনগুলোর কথা মনে করতে পারি। অতঃপর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিচ্ছিলেন, তখন সকল সাহাবীরা কান্নায় ভেঙে পড়ল। যখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছিলেন,
أشهد أن لا إله إلا الله.
বলেন, তখন সকল সাহাবীরা আরো জোরে জোরে কান্না করতে লাগলেন। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন,
أشهد أن محمدا رسول الله.
এই কথা যখন বললেন, তখন সঙ্গে সঙ্গে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠ আটকে গেল। তিনি কোনো কথা বলতে পারছিলেন না। তখন তিনি কান্না করতে শুরু করলেন। তখন সমস্ত মদিনা যেন কান্নায় ভেঙে পড়েছে। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আর মদিনায় থাকতে পারবো না। আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে নেই, আমি আর থাকতে পারবো না। সেই দিন থেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনা ছেড়ে চলে গিয়েছিলেন। আর কখনো তিনি আজান দেননি, শুধুমাত্র তিনি একবার আজান দিয়েছিলেন। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রচুর শক্তিশালী মানুষ, তার সঙ্গে সঙ্গে তিনি ছিলেন একজন সাহসী নেতা। কিন্তু সেই দিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একা একা রাস্তার পাশে বসে কান্না করছিলেন এবং তিনি একা একা বলতে লাগলেন, আমার প্রিয় নবীর রওজা মুবারকের দিকে আমি তাকালে আমার বুকটা যেন কান্নায় ফেটে যায়। আমার মনে হয় তিনি যেন এখনই উঠে আসবেন এবং বলবেন, ওমর, তুমি কান্না করো না, আমি তোমাদের মধ্যে রয়েছি। কিন্তু তিনি আর কখনো ফিরে আসবেন না। যেই ওমর কখনো কারো সামনে কান্না করেনি, আজ সেই ওমর রাস্তার পাশে বসে কান্না করছে।
এদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির কবর মুবারকের পাশে বসেছিলেন এবং বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সবসময় আপনার সাথে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে সবসময় হাসতাম, আমি আপনার সঙ্গে সবসময় কাঁদতাম, কিন্তু আজ আপনি নেই। আমরা কিভাবে একা একা জীবন কাটাবো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির ইন্তেকালের পর মাত্র 2 বছর বেঁচে ছিলেন। সেই 2 বছর যে কত কষ্ট করে কাটিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করার আগে তার নিজ কক্ষে শুয়েছিলেন। তখন তিনি স্বপ্ন দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আবু বকর, আমি তোমার জন্য অপেক্ষা করছি। এই স্বপ্ন দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে উঠে পড়লেন এবং তিনি মনে মনে হাসতে লাগলেন এবং তিনি মনে মনে বলতে লাগলেন, আমার সময় হয়ে গিয়েছে। এভাবে কিছুদিন যাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অনেক অসুস্থ হয়ে পড়লেন। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাহাবাদের বললেন, আমার ইন্তেকালের পর তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে আমাকে দাফন করবে। আমি আমার রসুলের কাছে ফিরে যেতে চাই। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন, তখন নবীজির পাশে তাকে কবর দেওয়া হলো। তখন মদিনার আকাশে যেন আবারও কান্নার আওয়াজ ভেসেই চলেছে।